আজকে মানবিক করিডোরের নামে আমাদের কাঁধে ভর করে আজকে আমেরিকা তার ভূ রাজনীতির যে ব্লুপ্রিন্ট মায়ানমারকে ধরে সেটি কার্যকরী করার জন্য তৎপর হয়ে উঠেছে। আজকে এই আমেরিকার যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে সমর্থন আমেরিকা দিয়েছে, সেটি কি আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য? না, ওই মায়ানমারকে ধরে যে আঞ্চলিক ভূ রাজনীতি যেটা চলছে সেটাকে বাস্তবায়িত করার জন্য। এটি বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন।
পৃথিবীতে যতগুলো মানবিক করিডোরের নামে করিডোর নির্মাণ করা হয়েছে, তৈরি করা হয়েছে, কোনোটাই আর মানবিক থাকে নাই, সেটা অমানবিক হয়ে গেছে। এবং যুদ্ধাস্ত্র পরিবহন, সামরিক সরঞ্জাম পরিবহন এবং সৈন্য যাতায়াতের জন্য এই করিডোর ব্যবহৃত হয়েছে। করিডোর থাকে কেন? যে অন্য কোনো উপায়ে কি সেখানে ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা আছে না নাই? যদি না থাকে তাহলে স্থলপথে সেখানে এই ত্রাণ সামগ্রী বা অন্যান্য জিনিসপত্র সেগুলো পৌঁছানোর জন্য একটা দেশের কাছে করিডোর চাইতে পারে। কিন্তু আমরা তো জানি যে সমুদ্র পথে মায়ানমারের দুইটা বন্দর আছে রাখাইনের পাশাপাশি রাখাইনে, সেই দুইটা বন্দরের একটা চীন নিয়ন্ত্রণ করে, পরিচালনা করে, আর একটা ভারত নিয়ন্ত্রণ করে। সেই দুইটা বন্দর থাকা সত্ত্বেও কেন বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর চাইতে হয়?
যাকে আমরা ফ্যাসিস্ট সরকার বলতাম, তিনি জনগণের মতামত তোয়াক্কা করতেন না, তিনি রাজনৈতিক সংগঠনগুলোর মতামত তোয়াক্কা করতেন না, তিনি নিজের সম্পত্তি দেশ এরকম কথা বলতেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজেও এক ধরনের ঔদ্ধত্য ছিল। গতকাল চিটাগাঙে ইউনূস সাহেব আমাদের দেশের জনগণের সামনে সেই রকম কর্তৃত্ববাদী দাম্ভিকতা এবং জনগণের স্বার্থের বিপক্ষে ঘোষণা দিয়েছেন।
রক্তাক্ত এক 24 গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে ইন্টারিম সরকার এসেছে, সে আজকে বিদেশিদের কাছে বাংলাদেশকে মনে হয় যেন বা ইজারা দিতে যাচ্ছে।
সরকারের তিনজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রেস সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা কাউন্সিলের যিনি এখন দায়িত্বে আছেন, তিনজন তিন ধরনের বক্তব্য রাখলেন।
যে করিডোর আমেরিকাকে দিতে চাচ্ছে জাতিসংঘের ওই যে মানবিক করিডোরের নামে জাতিসংঘের উপর ভর করে যেই মানে নীল নকশা এখানে বাস্তবায়িত করার চেষ্টা হচ্ছে, সেটি খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেন বলছি? এখানে ভারতের কালাদান প্রজেক্ট রয়েছে, এখানে চীনের ইনভেস্টমেন্ট রয়েছে, সেখানে সে তার নানকিন ওইখান থেকে মানে গ্যাস পাইপলাইন আছে, বিভিন্ন ইনভেস্টমেন্ট রয়েছে। সেখানে সিট্রি বন্দর, যেটা আকিয়া বলতো আগে বার্মার সময়, সেই আকিয়াবে চীনের ফ্লিট আছে, চীনের সামরিক অবস্থান সেখানে আছে, ভারতেরও আছে। তাহলে এখানে ভারত এবং চীনের এর ইন্টারেস্ট, চীনের এবং ভারতের স্বার্থ সেখানে আছে। যদি রোহিঙ্গাদের সমস্যার সমাধান করতে হয় তাহলে ওই রোহিঙ্গাদের জান্তা সরকার বলেন এখনো সে ক্ষমতায় আছে, তাকে পাশ কাটিয়ে সেখানে যদি করিডোর, মানবিক করিডোর আজকে বাংলাদেশের মাধ্যমে হয়, তাহলে ওই সামরিক জান্তা এটাকে বসে থাকবে?
ট্রাম্প এবং মোদি তারা দুইজন তো পরস্পর বন্ধু, কাজেই সেই সিদ্ধ বন্দর রাখাইনের সেই বন্দর ব্যবহার করে তারা এখানে ত্রাণ সামগ্রী বা যা যা পাঠাইতে চায় পাঠাইতে পারে। আমরা এই করিডোর দেওয়ার পক্ষে না, বাংলাদেশের মানুষ করিডোর দেবে না। 2002 সালে আমরা বামপন্থীরা, প্রগতিশীলরা তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির নামে মরহুম প্রকৌশলী শেখ মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর অভিমুখে আমরা লং মার্চ করেছিলাম। তো শেখ হাসিনার সরকার এবং খালেদা জিয়ার সরকার, উভয় সরকারই তারা ওই চট্টগ্রাম বন্দর মার্কিন কোম্পানি এসএসএ কে 199 বছরের জন্য ইজারা দেওয়ার জন্য তারা চুক্তিবদ্ধ হয়েছিল। আমরা সেই ইজারা চুক্তি বাতিল, বিদেশি কোম্পানির কাছে চট্টগ্রাম বন্দর দেওয়া যাবে না।
চট্টগ্রামের নিউ মুরিং বন্দর টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে আরব আমিরাতের একটা কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে। এই প্রতিষ্ঠানকে এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার প্রয়োজন কেন পড়ল, এই বিষয়ে আমরা আমাদের দিক থেকে আমাদের সেই প্রশ্ন তুলে ধরেছি। কারণ আমরা ওখানকার কর্মকর্তা কর্মচারী এবং ওই নিউ মুরিং টার্মিনাল সম্পর্কে আমরা যতটুকু জানি, আমরা দেখছি যে এই প্রতিষ্ঠান একটা লাভজনক প্রতিষ্ঠান এবং আমাদের দেশ তার নিজস্ব ব্যবস্থাপনায় এই বন্দর তারা ব্যবস্থাপনা করছে এবং এখনো পর্যন্ত যতটুকু আমাদের কাছে খবর আছে যে এই ব্যবস্থাপনা যথেষ্ট ভালো এবং একটা লাভজনক বন্দর হিসেবে এটাকে আমরা জানি।
সামরিক জান্তা বসে থাকবে না, সে তার রিয়াকশন শো করবে। তাহলে কি হবে? সেখানে ওই মানবিক করিডোর উপর ওই বার্মা মিয়ানমার জান্তা সরকার বোম্বিং করবে, বোম্বিং। সেখানে এই রোহিঙ্গা যারা আছে তারাও শেষ হয়ে যাবে, আর আরকান আর্মি তারাও শেষ হয়ে যাবে। খেলা শুরু হবে চীন, ভারত, আমেরিকা আর বার্মার সরকার এগুলো নিয়ে। এই খেলাতে আমাদের দেশ যদি পড়ে যায় তাহলে দেশ আমাদের আজকে ফেল স্টেটের দিকে চলে যাবে। আমাদের দেশে নতুন গাজা, প্যালেস্টাইনের যে গাজা, সেই নতুন গাজার জন্ম হবে সেখানে।
আমাদের দেশে তিনটা বন্দর আছে, তার মধ্যে একটা বন্দর চট্টগ্রাম বন্দর। এই বন্দর দিয়েই ব্যবসা বাণিজ্য পণ্য পরিবহন তার শতকরা 85 ভাগ থেকে 90 ভাগ এই বন্দর দিয়ে হয়। কাজে এই বন্দর বিদেশিদের নিয়ন্ত্রণে পরিচালনায় দিলে আমাদের বাংলাদেশের যে অর্থনীতির যে লাইফ লাইন, সেইটা বন্ধ হয়ে যাবে। যে কোনো ষড়যন্ত্র এবং চক্রান্তের মধ্য দিয়ে বাংলাদেশে দুর্ভিক্ষ অবস্থা তৈরি হতে পারে। 2002 সাল থেকে আজকে 2025 সাল, 23 বছর। একটা জাতির সক্ষমতা অর্জন করতে কতদিন সময় লাগে? আমরা তখনই দাবি করেছিলাম যে জাতীয় সক্ষমতা বাড়াও। এখন নিজের সক্ষমতা না বাড়াইয়া খালি বিদেশিদেরকে নিয়ে আসার জন্য পায় তারা। এটা শুধুমাত্র ইউনূস না, এটা অতীতের 53 বছরের সকল সরকারই সেই ব্যবস্থা করছে যে নিজেরা নিজেদেরকে পঙ্গু করে রাখবে, নিজেদের প্রতিষ্ঠান সমূহ সেগুলোকে পঙ্গু করে রাখবে, আর তারপরে বলবে যে দাদা যারা বেশি সক্ষম, যাদের বেশি দক্ষতা আছে, যোগ্যতা আছে, সেই সমস্ত কোম্পানিকে নিয়ে আইসা এই কোনো ব্যবস্থাপনার দায়িত্ব দিব। এই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইজারা দেওয়ার জন্য আগে বলল যে মার্কিন সংযুক্ত আরব আমিরাতের কোম্পানি ডিপি ওয়ার্ল্ড। বাস্তবে এই সমস্ত আরব টারবের যত কোম্পানি দেখেন, দুবাই টুবাই, এগুলোর পিছনে হইল না তাই হইল আমেরিকা। একটা উদাহরণ দেই, এই যে বাংলাদেশে গাজীপুরে একটা এশিয়ান পেইন্ট একটা কারখানা আছে, সেই কারখানাটা দুবাইয়ের কোম্পানি হিসাবে রেজিস্টার্ড। বাংলাদেশে সেই কারখানা করছে দুবাইয়ের প্রতিষ্ঠান হিসাবে, কিন্তু বাস্তবে হলো সেই কারখানাটার মালিক হলো ইন্ডিয়ান, ভারতীয়। যখন সেই কারখানার শ্রমিকরা আন্দোলন করতেছিল, সেই আন্দোলনের সময় শ্রমিকদের ইউনিয়ন বাতিল করে দিছে, শ্রমিক নেতাদেরকে ছাঁটাই করে দিছে। সেটা নিয়ে যখন আন্দোলন হয়, শ্রম সচিবের সাথে যখন বৈঠক হয়, তখন ভারতীয় দূতাবাস থেকে বাংলাদেশের শ্রম সচিবকে ফোন করে বলা হয় ওই এশিয়ান পেন্টের ইউনিয়ন যাতে না দেওয়া হয়। বুঝেন যে রসুনটা কোন জায়গার আর গুঁড়াটা কোন জায়গার।
যারা তাদেরকে নিয়োগ দিয়েছিলেন তাদের বক্তব্য কি?
নিশ্চয় তাদের বক্তব্য ইউনূস সাহেব যে বক্তব্য বলছেন তার সপক্ষে। তারা এখনো এই বিষয়ে কোনো টু শব্দটি করেনি। করিডোরের প্রশ্ন আসছে, বন্দর ইজারা দেওয়ার প্রশ্ন আসছে, কারখানায় সমরাস্ত্র তৈরি করার প্রশ্ন আসছে, কাদেরকে দেওয়া হচ্ছে? সেই কোম্পানিগুলোর যদি খোঁজ নেন তাহলে দেখা যাবে তারা সব ওই দেশগুলো আমেরিকার বশংবদ, ওই কোম্পানিগুলো আমেরিকান বশংবদ। অপেক্ষা করেন, খুব দ্রুতই এ ঘোষণা আসবে যে আমেরিকার আমাদের দেশের নিরাপত্তার প্রয়োজনে বঙ্গোপসাগরে আমেরিকার বন্দোবস্ত জরুরি। সেরকম একটি ষড়যন্ত্র চলমান। এখানে আমরা কি ভূমিকা নেব, দেশবাসী কি ভূমিকা নেবে, সেটি আজকে আমাদের বাম জোট শুধু নয়, আমাদের দেশের সকল গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, শ্রেণী পেশা নির্বিশেষে সাধারণ মানুষ, আমাদের দেশের মানুষ জন্মগতভাবেই সাম্রাজ্যবাদ বিরোধী। এই যে চেতনা, এই চেতনাকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এর সমুচিত জবাব দিতে পারবো কিনা।
আমরা গণ অভ্যুত্থানের কথা বলি, আমরা ফ্যাসিবাদে ফিরে যাব না এই কথা বলি, অথচ ফ্যাসিবাদী সরকার যে নীতি নিয়ে পরিচালিত হয়েছিল সে একই নীতিতে বাংলাদেশের পরিচালিত হচ্ছে। এটা আমাদের জন্য খুবই উদ্বেগজনক ব্যাপার।
আমরা মুখে ফেনা তুলে ফেলছি, গলার রগ মোটা করে ফেলে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে, কিন্তু ফ্যাসিবাদী শেখ হাসিনার সমস্ত নীতি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দায়িত্ব নিয়েছে, তারা সমস্ত ফ্যাসিবাদী সরকারের যে ধারাবাহিকতায় সমস্ত নীতি চুক্তি সেগুলো বাস্তবায়ন করছে। এই সরকারের তো ক্ষমতায় এসে প্রথমেই আদানির সাথে যে বিদ্যুতের চুক্তি হয়েছিল সেই চুক্তি পর্যালোচনা করা দরকার ছিল, পর্যালোচনা করে সেই চুক্তি বাতিল করা দরকার ছিল। বাংলাদেশে যে যতগুলো কুইক রেন্টাল কোম্পানি আছে সেই কোম্পানির থেকে সবচেয়ে বেশি দামে ওই আদানির বিদ্যুৎ আমাদেরকে কিনতে হচ্ছে। এই ধরনের একটা অসম চুক্তি, জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি শেখ হাসিনা করেছিল। আমরা সেই চুক্তি বাতিলের কোনো লক্ষণ দেখছি না। উপরন্ত সে মোট বিদ্যুতের অর্ধেক শেখ হাসিনার সময় সেখানে দিত, সাপ্লাই করতো। ইউনূস আইসা বলতেছে তুমি 100 ভাগ বিদ্যুৎ আমাদের এখানে সরবরাহ করো। কথায় কথায় ভারতের বিরোধিতা করে, আর ভারতের কোম্পানির যে স্বার্থ সেই স্বার্থগুলো এই ইউনূস সরকার আগের সরকারগুলোর মতোই প্রতিপালন করছে।
সেই নিরাপত্তা উপদেষ্টা বলছে, কে কি বলছে সেটা বিষয় না, আমাদের বর্ডারে যারা আছে তাদের সাথে আমরা এঙ্গেজ হব, তাদের সাথে আমরা কথা বলবো। কি স্পর্ধা!
ইন্টারন্যাশনাল ফিনান্স ক্যাপিটালের ব্রোকার হিসেবে এই ইউনূস দায়িত্ব পালন করছে, সেটি আজকে পরিষ্কার হয়ে গেছে। সে নব্য পুঁজিবাদের দালাল হিসাবে আজকে এখানে ভূমিকা পালন করছে, সেটি আজকে পরিষ্কার। দিন দিন চেহারা তার পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা আজকে মানুষের কাছে পরিষ্কার।
যে আমাদের দেশের জনগণের দায়িত্ব কখনো কোনো সাম্রাজ্যবাদীদেরকে আমরা দিতে চাই না। এদেশের জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ কি হবে।
সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তোমার ক্ষমতা এখতিয়ার কতটুকু আছে, আইনের ভাষায় যেটাকে বলে জুরিডিকশন, তুমি কি করতে পারবা আর কি করতে পারবা না সেই সম্পর্কে তোমার ধারণা থাকা দরকার। একটা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া এই ধরনের জাতীয় জনগুরুত্বপূর্ণ নীতিগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তীকালীন অনির্বাচিত সরকারের নাই। সেখানে গিয়ে শুধুমাত্র নিউমুরিং কন্টেনার টার্মিনালের কথা বলে নাই, পুরো বন্দর ব্যবস্থাপনা অর্থাৎ চট্টগ্রাম বন্দরের পুরো ব্যবস্থাপনা যারা দক্ষ, যারা যোগ্য তাদের কাছে ছেড়ে দেওয়ার জন্য তিনি বলেছেন, তাদেরকে ছেড়ে দিতে হবে। কি ভয়ঙ্কর কথা! ইউনূস সরকারকে বলতে চাই, তোমার আর একদিনও ক্ষমতায় থাকার সুযোগ নাই। অবিলম্বে তুমি নির্বাচনের তারিখ ঘোষণা করো। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ রোডম্যাপ ঘোষণা করে তুমি অবিলম্বে ক্ষমতা থেকে সরে যাও। বাংলাদেশের জনগণ তোমাকে আর এক মুহূর্তেও ক্ষমতায় দেখতে চায় না, চায় না, চায় না।
আমরা এই সভা থেকে পরিষ্কারভাবে বলতে চাই, দ্রুত নির্বাচন দেওয়া হোক, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাক, তাহলেই জনগণ তার যে হিস্সা, সেই হিস্সার প্রশ্নে রফা করতে পারবে। সংগ্রামী বন্ধুগণ, এই সভা থেকে আমরা ঘোষণা করছি, চট্টগ্রামের কোনো বন্দর বা আমাদের কোনো বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়া যাবে না। যে কয়টি বন্দর ইজারা দেওয়া আছে সেই ইজারা বাতিল করতে হবে। আমরা পরিষ্কারভাবে ঘোষণা করছি যে মানবিক করিডোরের নামে এই এলাকাকে যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করা যাবে না। ফলে এই মানবিক যে করিডোরের কথা বলছেন, তথাকথিত এই করিডোর, এই করিডোরের চিন্তা মাথা থেকে ছাড়তে হবে।